সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 20শে আগস্ট 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা নিয়ে আসি।
6টা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে একটা?
না না ভাই, বিক্রি হয়নি, আসলাম কেবল।
একটা হয়নি। আচ্ছা, হাটের বাজার কেমন এখন?
হাটের বাজার আছে মোটামুটি আছে, আমদানি একটু কম হচ্ছে ভাই,
মোটামুটি আছে। আমদানি কেমন হচ্ছে এখন গরুর? কম হচ্ছে। আর কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার আছে।
আছে মোটামুটি। আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, কেমন বয়স হতে পারে এই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স কত মনে করেন 14 মাসের লাগানো হয়।
14 মাসের মতো বয়স হয়েছে। পলিশিং মাথাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং গলায় ঝুল আছে, নাভিটা বেশি একটা ভালো মতো নাভি নাই। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম তো 120।
120,000 টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর কি কেউ দাম বলতেছে?
দাম 100 কষ্ট 100 ভাঙি কষ্ট।
কেমন দাম বলতেছে? আচ্ছা, 100 বলতেছে, 100 ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে আজকে বিক্রি করবেন?
1,05,000 হলে বেশি।
1,05,000 বেচা যায়। আচ্ছা, এই 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা
এটাও একই জাতেরই, অস্ট্রেলিয়ায়।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া জাতের। এরও মাথাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটারও নাভি একটু কমে আছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা ওই রকমই বয়স।
ওই রকমই বয়স। একটু চামড়াটা দেখাই দেবেন, হাত দিয়ে চামড়াটা একটু দেখাই দেন। চামড়া শর্ট আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
25 সবা।
125 চাচ্ছেন। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
হ্যাঁ, 100-র উপরে।
কেমন দাম বলতেছে? 100-র উপরে দাম বলতেছে। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
10,000 হলে বেশি।
1,10,000 হলে বেচা যায়। এর গায়ে আনুমানিক এখন গোছ কেমন আছে?
4 মণ।
4 মণ গোছ আছে। আচ্ছা, এই গরুগুলো তো অনেক বড় হবে। আচ্ছা, আনুমানিক এর গায়ে এক বছরের মধ্যে কতটুকু গোছ লাগতে পারে?
এক বছর মন দশেক তো হবে।
মণ দশেকের মতো লাগতে পারে। আচ্ছা, 3 নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা
ওটা আমার ভাই।
এটা কি জাতের?
20,000।
এটা কি জাতের?
এটা করাস বাচ্চা, খরচ।
খরচ। আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন গোছ লাগে আনুমানিক?
এ 8-9 মন তো লাগবি।
8-9 মণ পর্যন্ত গোছ লাগতে পারে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
96।
96 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
হ্যাঁ, 80,000।
কেমন দাম বলতেছে? 80,000 টাকা বলতেছে। এটা নাভি কিন্তু আছে মোটামুটি। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এই 90 এর নিচে হলে বেশি।
90 একটু ভাঙ হলে বেচা যায়।
বড় ভাইকে এক কোটায়।
আচ্ছা, তো সর্বক্ষণ তো আপনাদের কাছে গরু থাকে।
হ্যাঁ থাকে,
বড় মোবাইল আছে?
বড় মাল নাই।
বড় মোবাইল নাই। আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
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 আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি মোটামুটি ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার একটু কম,
কম। গরুর বাজার কেমন?
বাজারও কম, কম।
কম না? আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফিজিয়ার জাতের। আচ্ছা, কেমন বয়স হয়েছে এই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স 11 মাস,
11 মাসের মতো বয়স। আচ্ছা, এই বাচ্চাটার দাঁত হইতে আর কতদিন সময় লাগতে পারে?
এখনো মোটামুটি 5-6 মাস।
5-6 মাস। মাথাটা তো অনেক সুন্দর এবং গলায় কম্বল আছে, নাভিটাও সুন্দর।
হ্যাঁ, বেশ সুন্দর। কম্বল আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম তো 15,000, 1,15,000।
1,15,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
হ্যাঁ বলেছে 5,000 পর্যন্ত, 1,05,000।
কেমন দাম বলতেছে? 1,05,000 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে?
10 হলে আর ব্যস্ত।
10 হলেই বেচা যায়। ওইটাও কি আপনারই?
ওটা আমারে।
আসেন, এটা একটু দেখাই। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া। আচ্ছা, এগুলো এখন রাখি না কাটাই?
রাখি,
রাখি। মানে এগুলা লালন পালন করার পর কতদিনের মধ্যে এই গরুগুলো রেডি হতে পারে?
লালন পালন করে এই 4 মাস রেডি হয়ে যাবে।
4 মাসের মধ্যে রেডি হয়ে যাবে। 4 মাসের মধ্যে এর গায়ে কতটুকু গোছ লাগতে পারে?
10 মণ লাগবে।
10 মনের মতো লাগতে পারে। এখন বর্তমান কতটুকু গোছ আছে এর গায়ে?
এখন 5 মণ আছে।
5 মন আছে। আচ্ছা, এরও মাথা টাথা সুন্দর আছে এবং নাভিও ঠিক আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা যাবে 20,000।
1,20,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, কি এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
1 লাখ দাম পাইছে।
1 লক্ষ দাম পাইছেন। টার্গেট কেমন আছে এটার আজকে?
টার্গেট 10,000।
1,10,000 টাকা হলে বেচা যায়। আচ্ছা, আজকে কি এই দুইটাই আপনার কাছে এখানে?
হ্যাঁ, এই দুইটা
এই দুইটাই কি আপনার? আচ্ছা, তো আপনার কাছে কি বড় মোবাইল আছে?
নাই।
বড় মোবাইল নেই। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু লিয়ে আসছি 5টা, একটা বিক্রি করছি।
5টা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার আজ এখনো ভালো যাচ্ছে না,
এখনো ভালো না। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
গরু আছে আমদানি মেলা,
মেলায় আছে। কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, এটা কি জাতের?
অস্ট্রেলিয়া। আচ্ছা, এটা কি বয়স হয়েছে?
না, বয়স হয়নি।
দাঁত হয়নি এখনো?
না, দাঁত হয়নি।
কতদিনের মধ্যে দাঁত হইতে পারে এটা?
এখনো 6 মাস লাগবে।
6 মাসের মতো দাঁত হইতে পারে। আচ্ছা, এখন বর্তমানে এর বয়স কতদিন হইতে পারে?
বর্তমান 2 বছর।
2 বছর বয়স, আর 6 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। এর নাভি তো নাই দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কাটাই না রাখি আছে? এটা রাখি।
রাখি।
দাম কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছে 1,55,000। হ্যাঁ জি।
1,55,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলিছে?
হ্যাঁ, দাম বলছে 30,000 পাচ্ছে।
কেমন দাম বলতেছে? 1,30,000 টাকা বলতেছে।
হ্যাঁ জি।
আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
40, 2-1 হাজার কম বাড়া করে।
মানে 40-42 হলে বিক্রি করা যায়, 35 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 35 হলেও বেশি।
আচ্ছা, তো আপনার কাছে কি বড় মোবাইল আছে?
না, বড় মামা।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
হ্যাঁ ভাই, নাম্বারটা বলেন আপনি।
01918742620।
01918742620, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
742620। হ্যাঁ, সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে, ভালো করে ভিডিও কলে গরু দেখাবেন, তারপর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।